Good morning guys. এই এখন এখন এখান থেকে আবার এক জায়গায় যেতে হচ্ছে আমাদের কাজের সাইডে। সাতটা তিরিশ এ এম এখানকার সময় অনুযায়ী। আকাশের অবস্থা দেখো, ও বাপরে।
Да?
এই যে আমাদের গাড়ি, এই আমাদের ড্রাইভার কাকা। ও জাস্ট ইমাজিন কি জায়গা,
Ладно, давай, ребята, мне тут сейчас я в дороге.
পুরো বরফের রাস্তা ঢাকা। কোনো রকম যেখান থেকে গাড়ি ঘোড়া যায় সেই জায়গাটাই জাস্ট ক্লিয়ার, আশেপাশে পুরো বরফের চাদর পরা। ও ইয়েস, পাশের চার্চটা দেখো, জাস্ট দেখার মতো, অসাধারণ।
В смысле? Да?
ও ও ওয়া ওয়া ওয়া, দারুণ লাগলো। হে জিসাস, দেখো আমাদের এই যে road,
Ну, может, нагреется, не знаю. Вот сейчас вот я в Красном Селе останавливался, пятнадцать, здесь вот в Пушкине шестнадцать, а дома было семь, а?
রোডের দিকে এখন উঠছি। just এক মিনিটের মধ্যে রোডে উঠে যাবো আশা করি।
А, был, а в доме было семь. Так что. Ага.
সব বরফ, সব বরফ। আপাতত হাই রোডে উঠে গেছে, থেকে ধোঁয়া উঠছে দেখো। ও সাইড ভিউ, কেউ একজন হেঁটে যাচ্ছে, এমন ড্রেস পরে আছে, মেল না ফিমেল কিছু বোঝা যাচ্ছে না, I think female. পেছনে যত সম্ভব কোনো একটা কারখানা বা কোম্পানি আছে, কি ধোঁয়া উঠছে ওখান দিয়ে। ও গাড়ির অবস্থা দেখো বরফে। এই যে সব আমার ভাইরা পেছনে বসে আছে, সবাইকে বলতে হয় প্রিভিয়াত প্রিভিয়াত আমাদের কাকা ম্যাপ দেখছে।
এবার একটু সূর্যের আলো দেখা গেল। রাস্তা দেখো পুরো সাদা পড়ে আছে, কি অবস্থা! পুরো গাছপালা মনে হচ্ছে একদম সফেদি তুঝে সালাম। কিন্তু খুব সুন্দর লাগছে। বাইরে প্রচন্ড ঠান্ডা, আমরা গাড়ির ভেতরেও কোনো কিছু বুঝতে পারছি না, কিন্তু বাইরে প্রচন্ড হারে ঠান্ডা রয়েছে। সকালের দৃশ্যটা খুব অসাধারণ লাগছে। সকাল বলতে এখানে এখন বারোটা একটা বেজে গেছে, সকাল সাতটা নাগাদই অন্ধকার ছিল। এটা একটু ভিলেজ সাইড রাশিয়ার, এক কোম্পানির সাইড আমাদের নিয়ে যাওয়া হচ্ছে। দারুণ লাগছে
Она уже специалисты есть.
রাস্তা দেখো, মনে হচ্ছে দুধারে সাদা পাহাড়। ওকে বন্ধুরা, টাটা।